স্যালাইন বিভ্রাট, প্রসূতির মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল হাসপাতাল, অসুস্থ আরও বেশ কয়েকজন প্রসূতি। মেদিনীপুর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের ঘটনায় চাঞ্চল্য।
প্রসূতি মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা মেদিনীপুর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। মৃতার নাম মামনি রুইদাস। চন্দ্রকোনা রোডের বাসিন্দা দেবাশিস রুইদাসের স্ত্রী Mamoni Ruidas Medinipur medical college and হসপিটালের প্রসূতি বিভাগে ভর্তি হন। তিনি এক পুত্র সন্তানেরও জন্ম দেন। সন্তান প্রসবের পর থেকেই মামনির শরীর খারাপ হতে থাকে। এরপর মৃত্যু হয় মামনির। মৃত্যুর পরপরই কান্নায় ভেঙে পড়েন মৃত মামনি রুইদাসের পরিবারের সদস্যরা। তাদের অভিযোগ, চিকিৎসার গাফিলতিতেই মৃত্যু হয়েছে মামনি রুইদাসের। পাশাপাশি জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধেও অভিযোগের আঙুল তোলেন তারা। চিকিৎসকদের বিরুদ্ধে সোচ্চার হন মৃত মামনি রুইদাসের পরিবারের সদস্যরা। তাদের অভিযোগ, হাসপাতালের ভেতর দুর্নীতি চলছে, হাজার হাজার টাকা দাবি করা হচ্ছে। বৃহস্পতিবার ৫ প্রসূতিকে মেয়াদ উত্তীর্ণ স্যালাইন দেওয়া হয় বলে অভিযোগ পরিবারের। সকলেই অসুস্থ হয়ে পড়েন। তিনজনকে আইসিইউতে স্থানান্তরিত করা হয়। শুক্রবার সকালে একজনের মৃত্যু হয়। এরপরই বিক্ষোভ দেখাতে শুরু করে মৃতার পরিবারের লোকজন। মৃতার আত্মীয় গৌতম দাস বলেন, ভুল চিকিৎসা করা হয়েছে, ত্রুটিযুক্ত স্যালাইন দেওয়ার ফলেই অসুস্থ হয়ে পড়েন সকলে।
স্পেয়ার স্যালাইনের জন্য মারা গেছে এবং অপারেশনটা হয়েছে জুনিয়র ডাক্তার দিয়ে। পুরো টোটাল চিকিৎসাটাই ভুল চিকিৎসা হয়েছে। এবং যদি এরা না পারতো আমরাকে রেফার দেওয়া হলো না কেন? রেফারটা দিলে তো আমরা অন্য কোথাও যেতাম না। এখানে কোনো সিনিয়র ডাক্তার ছিল না, আমরা যতদূর শুনেছি। স্যালাইনটা পুরো ডেড ফেল স্যালাইন ছিল। হসপিটালের ভিতরে ব্যবসা আরম্ভ হয়েছে, ব্যবসা উঠতে উঠতে গেলে টাকা, নামতে গেলে টাকা।
টাকা ছাড়া কিছু কথা, টাকা ছাড়া এ আয়ারা টাকা ছাড়া কিছু চিনে না। বলছে 3000 4000 টাকা না দিলে তোমার পেশেন্টকেও ছাড়বো না, বাচ্চাকেও ছাড়বো না।
এই ঘটনায় 10 জনের তদন্ত কমিটি গঠন করেছে স্বাস্থ্য দপ্তর। রিপোর্ট তলব করেছে স্বাস্থ্য ভবন। Bureau report, news no man's land, Medinipur. প্রসূতি মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা মেদিনীপুর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। মৃতার নাম মামনি রুইদাস। চন্দ্রকোনা রোডের বাসিন্দা দেবাশিস রুইদাসের স্ত্রী Mamoni Ruidas Medinipur medical college and হসপিটালের প্রসূতি বিভাগে ভর্তি হন। তিনি এক পুত্র সন্তানেরও জন্ম দেন। সন্তান প্রসবের পর থেকেই মামনির শরীর খারাপ হতে থাকে। এরপর মৃত্যু হয় মামনির। মৃত্যুর পরপরই কান্নায় ভেঙে পড়েন মৃত মামনি রুইদাসের পরিবারের সদস্যরা। তাদের অভিযোগ, চিকিৎসার গাফিলতিতেই মৃত্যু হয়েছে মামনি রুইদাসের। পাশাপাশি জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধেও অভিযোগের আঙুল তোলেন তারা। চিকিৎসকদের বিরুদ্ধে সোচ্চার হন মৃত মামনি রুইদাসের পরিবারের সদস্যরা। তাদের অভিযোগ, হাসপাতালের ভেতর দুর্নীতি চলছে, হাজার হাজার টাকা দাবি করা হচ্ছে।
বৃহস্পতিবার ৫ প্রসূতিকে মেয়াদ উত্তীর্ণ স্যালাইন দেওয়া হয় বলে অভিযোগ পরিবারের। সকলেই অসুস্থ হয়ে পড়েন। তিনজনকে আইসিইউতে স্থানান্তরিত করা হয়। শুক্রবার সকালে একজনের মৃত্যু হয়। এরপরই বিক্ষোভ দেখাতে শুরু করে মৃতার পরিবারের লোকজন। মৃতার আত্মীয় গৌতম দাস বলেন, ভুল চিকিৎসা করা হয়েছে, ত্রুটিযুক্ত স্যালাইন দেওয়ার ফলেই অসুস্থ হয়ে পড়েন সকলে।
স্পেয়ার স্যালাইনের জন্য মারা গেছে এবং অপারেশনটা হয়েছে জুনিয়র ডাক্তার দিয়ে। পুরো টোটাল চিকিৎসাটাই ভুল চিকিৎসা হয়েছে। এবং যদি এরা না পারতো আমরাকে রেফার দেওয়া হলো না কেন? রেফারটা দিলে তো আমরা অন্য কোথাও যেতাম না। এখানে কোনো সিনিয়র ডাক্তার ছিল না, আমরা যতটুকু শুনেছি। স্যালাইনটা পুরো ডেড ফেল স্যালাইন ছিল। হসপিটালের ভিতরে ব্যবসা আরম্ভ হয়েছে, ব্যবসা উঠতে উঠতে গেলে টাকা, নামতে গেলে টাকা।
টাকা ছাড়া কিছু কথা টাকা ছাড়া এ আয়ারা টাকা ছাড়া কিছু চিনে না। বলছে 3000 4000 টাকা না দিলে তোমার পেশেন্টকেও ছাড়বো না, বাচ্চাকেও ছাড়বো না।
এই ঘটনায় ১০ জনের তদন্ত কমিটি গঠন করেছে স্বাস্থ্য দপ্তর। রিপোর্ট তলব করেছে স্বাস্থ্য ভবন। Bureau report, news no man's land, Medinipur.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।